আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি হবে আপনারা হাইওয়েতে কীভাবে সঠিক নিয়মে গাড়ি ড্রাইভিং করবেন। তো হাইওয়েতে আপনাকে গাড়ি চালাতে হলে অবশ্যই আপনাকে ডানে বামে একটু তাকাতে হবে, আর অবশ্যই স্পিড আপনাকে আশি লিমিট রাখতে হবে। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমি অলরেডি আশি লিমিট রেখেছি। আর হচ্ছে আপনারা গাড়ি যখন ড্রাইভ করবেন আপনারা অনেকে ব্রেক পিক আপ কোনটা এটাই বোঝেন না, যে অ্যাসকেলেটার কোনটা ব্রেক কোনটা। এই যে আমি ডান পায়ে যেটা ধরে রাখছি এখন, এটা হচ্ছে পিক আপ মানে এসকেলেটার বলে। এটা আস্তে আস্তে চাপ দেবেন, স্পিড বাড়বে, ঠিক আছে। এটা আর আপনার বাম পাশে যেটা, এটা হচ্ছে ব্রেক। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এই ব্রেকটা চাপ দিলে, প্রেস করলে আপনার গাড়িটি কিন্তু থামাবে। এই যে এখন কিন্তু গাড়িটি স্লো হয়ে গেল, দেখছেন আমি কিন্তু অলরেডি ব্রেকটি ডাবাইছি, আস্তে আস্তে গাড়িটি কিন্তু স্লো হয়ে গেছে। তো এগুলা কিন্তু বুঝতে হবে। অনেকে হাইওয়েতে গাড়ি চালাতে গেলে একটু ভয় পায়, নার্ভাস হয়ে যায় যে কেমনে চালামু, ঢাকা শহরে একরকম চালায়। এই যে আমি একটা স্পিড ব্রেকার পার হচ্ছি, পায়ে আস্তে আস্তে হালকা হালকা প্রেস করে স্পিড ব্রেকারটা পার হলাম। দেখতে পাচ্ছেন সামনে গাড়ি, তো আমি হালকা হালকাভাবে যাচ্ছি, কারণ আপনার সামনে যদি কোনো গাড়ি মানুষ পথচারী থাকে আপনাকে অবশ্যই আস্তে আস্তে যেতে হবে। আর অবশ্যই আপনাকে ডাইনে বামে লুকিং গ্লাস ফলো করতে হবে, স্পিড নির্দিষ্ট একটা গতির মধ্যে রাখতে হবে। যেহেতু জ্যামজটের মধ্যে যদি থাকেন আপনাকে অবশ্যই চল্লিশ পঞ্চাশ ষাট এর ভিতরে রাখবেন। আবার যখন আপনি হাইওয়েতে পুরো খালি রাস্তা, তখন আপনাকে পিক আপে পাড়া দিয়ে আপনার বাসের স্পিড বাড়বে। এখানে অটো গাড়ির দুটো অপশন, সেটা হচ্ছে ব্রেক এবং এসকেলেটার, এই দুটো জিনিসই ইম্পর্টেন্ট। তো আমার রাস্তা এখন ক্লিয়ার, আমি আস্তে আস্তে আবার গাড়ি এইট্টি নিয়ে যাচ্ছি স্পিড। খেয়াল রাখবেন অবশ্যই আপনারা ঢাকার বাইরে লংয়ে গেলে এইট্টির উপরে স্পিড রাখার চেষ্টা করবেন, এইট্টির উপরে না নিচেও না, পারলে একটু কম রাখবেন। আরও সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার লুকিং গ্লাস। আপনি অবশ্যই যখন ডানে বামে যাবেন আপনাকে লুকিং গ্লাস দেখবেন, আপনার পিছনে গাড়ি কতটুকু দূরত্ব আছে বা সাইডে কিছু আছে কি না, এগুলো মেনে আপনাকে যদি গাড়ি চালান অবশ্যই আপনার হাইওয়েতে একজন দক্ষ ড্রাইভার হতে পারবেন। কারণ আমাদের দেশে চালকের অভাব নাই, কিন্তু ভালো একজন দক্ষ ড্রাইভারের অভাব আছে আমাদের দেশে, ঠিক আছে। এখানে অনিয়ম হচ্ছে বেশি, কিন্তু নিয়মে কেউ গাড়ি চালাচ্ছে না। এই যে দেখেন বাসটা দেখতে পাচ্ছেন, ও কিন্তু ওর একটা লাইনে আছে, এখানে সাদা একটা রোড মার্ক আছে দেখতে পাচ্ছেন, ও কিন্তু ও রোড মার্কের ভিতরে আছে। আবার অনেক ড্রাইভাররা কিন্তু এটা রং করে, বুঝতে পারছেন। এই যে এখানে সাদা দাগ দেওয়া আইল্যান্ডের মতো, মানে এখানে একটু স্লো যাওয়ার জন্য বলছে, কারণ আশেপাশে মানুষ চলাফেরা করে এই কারণেই। তো আমি আসলে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা সাইডে কতটুকু জায়গা রেখে আপনি গাড়ি ড্রাইভ করবেন। অনেক সময় আমরা উল্টাপাল্টাভাবে গাড়ি চালাই, এক লাইনের থেকে আরেক লাইনে গাড়ি চালানো, যে একটা লাইনে মেনে গাড়ি চালাতে হবে আপনাকে, ডাইনে বামে যে কোনো একটা লাইন মেনে গাড়ি চালাতে হবে। হ্যাঁ, রাস্তা ফাঁকা, ওই ক্ষেত্রে আপনি এটা ভিন্ন বিষয় এসব।
ঠিক আছে, তো রাস্তা এখন ক্লিয়ার আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের রোডটি ক্লিয়ার আছে, তাই আমরা আর অবশ্যই আপনাকে হাইওয়েতে গাড়ি চালাতে হলে স্টিয়ারিং দুই হাতে ধরতে হবে। আমরা অনেকেই কী করি, এক হাতে ধরে রাখি। আমি আপনাকে এক হাতে ধরার উদ্দেশ্য হলো আমি যে এক হাতে ভিডিও করতেছি এই কারণে আমার এক হাতে ধরা স্টিয়ারিংটি। তো অবশ্যই আপনাকে হাইওয়েতে চলতে হলে আপনাকে দুইটা জিনিস মানতে হবে, ব্রেক, এসকেলেটার। ব্রেক, এসকেলেটার এটা খুব ইম্পর্টেন্ট। আপনার পা বেশিরভাগ সময় থাকবে এসকেলেটারে থাকবে, যখন আপনি সামনে কিছু দেখবেন তখন আপনাকে আসতে ব্রেকে পাটা নিয়ে আসতে হবে। এখন আমার রোড পুরো ফাঁকা, তো আমি এখন এসকেলেটারের উপরে আমার পাটা আছে দেখতে পাচ্ছেন। আর পিছনে থেকে কোনো গাড়ি যদি আপনাকে সাইড চায়, টিপার দেয়, তখন আপনাকে সাইড দিয়ে দেবেন। এটা এই জিনিসটা মাথায় রাখবেন। অনেকে কী করে সাইড দেয় না, সাইড না দেওয়ার কারণে কিন্তু দুর্ঘটনা ঘটে। ও পারাপারি করে যাইতে যায়, তখন আপনার চাপ দেওয়া দেন, তখন একটা দুর্ঘটনা ঘটে যায়। এগুলোর প্রতি খেয়াল রাখবেন অবশ্যই, ঠিক আছে। আসলে হাইওয়েতে আপনি নিয়ম মাইনা গাড়ি চালাইলে ভাই কোনো দুর্ঘটনাই ঘটবে না। এখানে যত স্পিডে গাড়ি চালান না কেন সেটা সমস্যা না, কিন্তু আপনি কন্ট্রোলে গাড়ি চালাচ্ছেন।